কন্টেস্ট্যান্টস, ব্যাগগুলো খুলে ফেলো। সবাইকে স্বাগত।
এটা সত্যিই পাগলামি।
আমরা এপিসোড 3 এর কিউব চ্যালেঞ্জ ফিরিয়ে নিয়ে এসেছি।
ও মাই গড,
এটা খুব ইন্টারেস্টিং হবে।
এবার আমরা তোমাদেরকে সুযোগ দেব একে অপরের সাথে প্রাইভেটলি কথা বলার।
ও ভাই, এবার তো খেলা অন্যরকম হবে।
প্রত্যেকের কিউবের ভেতরে একটা করে ফোন আছে, যা দিয়ে তোমরা যে কোনো প্লেয়ারকে ফোন করতে পারো। ফোন করে তোমরা দল বাড়াতে পারো আর যে কোনো একজনকে বেছে নিতে পারো, কারণ এটাই তোমাদের মধ্যে তিনজন এলিমিনেট হবে। এটাই হলো তোমাদের একমাত্র সুযোগ একে অপরের সাথে প্রাইভেটলি কথা বলার। এটার সুযোগ নিতে কেউ ভুলো না।
আমি কাউকে কল করব না।
কেন?
কারণ সবার নজরে চলে আসতে পারি।
তোমার মনে হয় এই স্ট্র্যাটেজিটা কাজ করবে?
না।
10 নম্বর ফোন করবে না বলে ডিসিশন নিল, কিন্তু দুর্ভাগ্যবশত সবাই ওকে প্রথম টার্গেট করলো।
কাকে ভোট দেবো? কাকে আমরা ভোট দেবো?
তাহলে 10 কি দেওয়া যাক? হ্যাঁ, আমার মতে ওকেই ভোট দেওয়াটা ঠিক হবে। 10 দিয়ে শুরু করি, তারপর দেখা যাক।
শোনো, তাহলে এই ব্যাপারটা সবাইকে এখন জানাতে হবে।
প্লেয়ার নম্বর 14 ব্যস্ত ছিল 10-এর বিরুদ্ধে ষড়যন্ত্র করতে।
আমি এমিলিয়া বলছি।
শোনো, সবাই ভাবছে যে প্রথমে 10কে ভোট দিয়ে এলিমিনেট করা হবে।
আচ্ছা ঠিক আছে, ওকেই দেবো। নাম্বার 10-এর নাম হচ্ছে জেনি, আর আমি ওর এগেইনস্টে নেই, কিন্তু সবাই ওকে ভোট দেবে বলে ঠিক করেছে।
যখন 14 10-এর বিরুদ্ধে সবাইকে ভোট দিতে বলছিল,
হ্যালো, আমি নাম্বার 19 বলছি। আমরা প্রথমে 8কে ভোট দেব।
তখন 19-এর স্ট্র্যাটেজি ছিল আলাদা। সে প্রত্যেককে একে অপরের বিরুদ্ধে আনার চেষ্টা করছিল।
হ্যালো, 8 নম্বর বলছি।
আমরা প্রথমে 10কে ভোট দেব, তুমিও 10কেই দাও।
তার মানে তোমরা 10কে ভোট আউট করবে?
আমি জাস্ট ওকে এটা বললাম যাতে ভুল বোঝাবুঝি তৈরি হয়। আমি প্রথমে 8কে ভোট দেবো, তারপর 10, তারপর 9।
ওয়াও।
আমি সবাইকে সবার এগেনস্টে করে দিতে চাই। ওরা কেউই আমার বন্ধু নয়, তাই আমার কিছু যায় আসে না।
আমি শুধু তোমাদের সবাইকে মনে করিয়ে দিই যে $5 লাখ এখন বাজিতে রাখা আছে। এটাই তোমাদের একমাত্র সুযোগ প্রাইভেটলি কথা বলার। আশা করব তোমরা একে অপরের সাথে ভালো করে কথা বলে নিয়েছো, কারণ পরে এটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। গার্ডস, ওদের মাথায় ব্যাগ পরিয়ে দাও। চলো পিলারে ফেরা যাক। ব্যাগগুলো খুলে ফেলো, টাইমার শুরু করে দাও। তোমরা সবাই নিয়মটা জানো, 60 সেকেন্ড পরে তোমাদের মধ্যে একজন এলিমিনেট হবে।
আমার প্রচন্ড ভয় করছে।
দেখো সবাই এখন কতটা চুপচাপ। তোমরা কি সবাই এক টিমে?
একদমই না।
10।
10।
তাড়াতাড়ি ঠিক করতে হবে।
সিদ্ধান্ত নাও।
ওহ মাই গড, এটা খুবই স্ট্রেসফুল।
সময় পেরিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করো।
আর 10 সেকেন্ড বাকি।
ও কথা বলছে কিন্তু ওর সাথে কেউ কথা বলছে না। কি অদ্ভুত, তাই না?
ও মাই গড।
সময় কিন্তু পেরিয়ে যাচ্ছে। তোমাদের ভোটগুলো দাও। 3, 2, 1, সময় শেষ হলো। দেখাও কে সব থেকে বেশি ভোট পেয়েছে। 10 নম্বর।
ওকে।
এই রাউন্ডটা আমরা একটু আলাদা করতে চলেছি। তোমাকে ফেলে দেবার আগে তুমি বেছে নিতে পারো তোমার সাথে কে এলিমিনেট হয়ে যাবে। তুমি কি প্রতিশোধ নিতে চাও, কারোর উপরে রাগ আছে, নাকি তুমি একাই এলিমিনেট হয়ে যেতে চাও?
আমি একাই এলিমিনেট হতে চাই।
বাহ, এটা দারুণ ব্যাপার। ওকে ফেলে দাও। ও, টাইমার শুরু করো। এভাবেই এটা চলতে থাকবে। দেখা যাক ওরা আরেকজন প্লেয়ারকে চুজ করে কিনা, নাকি ওরা র্যান্ডমলি এলিমিনেট হবে।
বুঝতে পারছি না কি করব।
তাহলে ফোনে যেটা কথা হয়েছিল তেমনটাই হোক।
তোমরা তাহলে কিউবে ঠিক করেই নিয়েছো? দেখা যাক ওরা এখন কাকে ভোট দেয়। টাইমার শুরু করো। এভাবেই এটা চলতে থাকবে। দেখা যাক ওরা আরেকজন প্লেয়ারকে চুজ করে কিনা, নাকি ওরা র্যান্ডমলি এলিমিনেট হবে।
বুঝতে পারছি না কি করব।
তাহলে ফোনে যেটা কথা হয়েছিল তেমনটাই হোক।
তোমরা তাহলে কিউবে ঠিক করেই নিয়েছো? দেখা যাক ওরা এখন কাকে ভোট দেয়। 8 নম্বর, তুমি ঠিক আছো তো?
আরে এটা তো খুবই খারাপ হচ্ছে।
3, 2, 1। এরা এখানে কোনো কথাই বললো না, কিন্তু ওরা আগে থেকেই ঠিক করে রেখেছিল। 8 নম্বর সব কটা ভোট পেয়েছে। তুমি কি এর প্রতিশোধ নিতে চাইবে নাকি একাই এলিমিনেট হয়ে যাবে?
আমি একাই এলিমিনেট হতে চাই।
তোমরা সবাই ভাগ্যবান, ও ছেড়ে দিল। ওকে ফেলে দেওয়ার আগে আমি চাইবো তোমরা সবাই ওর জন্য হাততালি দাও।
খুব ভালো।
টাইলার, লিভারটা টানো। তোমরা আর 12 জন বাকি আছো। $5 লাখ বাজিতে আছে। আর মনে রেখো, যে এলিমিনেট হবে সে অন্য কাউকে এলিমিনেট করতে পারে, তাই ভেবেচিন্তে সিদ্ধান্ত নিও।
ও মাই গড।
চলো একটু মজা করা যাক।
9। ও 9 বলল।
9, ঠিক আছে।
ও আমাকে এলিমিনেট করতে পারে।
হ্যাঁ, সেই জন্য আমিও একটু চিন্তায় রয়েছি।
এটা কিন্তু খুব ভয়ের কারণ। তুমি যাকে পছন্দ করো না তাকে ভোট দিয়ে আউট করতেই পারো, কিন্তু ও তোমাকে এলিমিনেট করে দিতে পারে।
কিছুই বুঝতে পারছি না।
আমার কিছু বলার নেই।
আমার এখন খুব চিন্তা হচ্ছে।
তোমার কেন চিন্তা হচ্ছে? কি হয়েছে?
কেন চিন্তা হচ্ছে তুমি জানো না?
আর 8 সেকেন্ড পরেই কিন্তু দুজন এলিমিনেট হয়ে যাবে। সেই দুজন কারা? সময় শেষ হলো। যে সব থেকে বেশি ভোট পেয়েছে সে হলো 9।
ও মাই গড।
তুমি এখন কি সিদ্ধান্ত নিতে চলেছো বলো?
আমি নিশ্চিত যে একজন জানে আমি কি সিদ্ধান্ত নেব।
কিউবেই তুমি জেনে গেছিলে কে তোমাকে এলিমিনেট করতে চায়?
হ্যাঁ, একদম প্রথম থেকেই।
আমি চাই সবাই 9কে ভোট দিক। আমার মা একদমই এটা পছন্দ করবে না।
কখনো কখনো প্রতিশোধ নিতে বেশ ভালো লাগে, তাই আমি আমার সঙ্গে 3 নাম্বারকে নিয়ে যাব।
আমার এখানে আর কিছু বলার নেই।
তোমরা প্ল্যাটফর্মের একেবারে মিডিলে এসে দাঁড়াও, ফেলে দাও। ও।